শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
আপনারা দেখছেন NewsBangla protidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন NewsBangla protidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
এবারে পালপুকুর উন্নয়ন সমিতি দেখতে পাচ্ছেন আমাদের
সংবর্ধনা। দেখতে পাচ্ছেন ঢাকের বাদ্যে, সেই ঢাকের বাদ্যের আওয়াজ এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকার সঙ্গে মঙ্গল শঙ্খধ্বনি, অর্থাৎ মায়ের আগমন বার্তা। আমরা চাই আপনারা সবাই থেকে আমাদের আমাদের ক্লাবে যে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষক হিসাবে তারা দায়িত্ব ইতিমধ্যে শুরু করে দিয়েছি। প্রত্যেকে বলছি অযথা।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি।
বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন।
সকাল আমরা আজকে যে ছবিটা দেখাচ্ছি সেটা হলো সর্বপল্লী স্পোর্টস এন্ড সোশ্যাল ক্লাবের আজকে রক্তদান শিবির। এদের একটা নাম আছে হুগলি জেলা, একটা সর্বপল্লীর স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের একটা নক্ষত্রের নাম হুগলি জেলায়। এরা প্রতি বছর কিছু না কিছু করে থাকায়। আজকে রক্তদান শিবির, কি বলবেন?
আজকে আমাদের ষোলোতম রক্তদান শিবির হচ্ছে এবং এই রক্তদান শিবির আমরা এই ক্লাবের পক্ষ থেকে, সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে করে থাকি। আমাদের এই রক্তদান শিবিরটি একটু আলাদা ধরনের, কারণ আপনারা দেখবেন যে যত রক্তদান শিবির হয় সমস্ত রক্তদান শিবিরে বড় বড় উপহার দিয়ে একটা উপহারের বিনিময়ে রক্তদান শিবির হয়। তার রক্ত এমন একটা উপাদান, এমন একটা জিনিস মানুষের সেবায় কাজে লাগে, জীবন দান করে। আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো উপহারের বিনিময়ে রক্তদান শিবির আমরা করব না। এই জন্য ষোলো বছর ধরে আমরা এই রক্তদান শিবির করে আসছি এবং আপনারা দেখুন যে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে রক্তদান করবেন বলে উপহার ছাড়াই। তা আমরা এটাই দৃষ্টান্ত রাখতে চাই, যারা রক্তদান শিবির করছেন তারা উপহার ছাড়া রক্তদান শিবির করুন। কারণ একটাই, ছোট ছোট সংস্থা এই উপহারের জন্য একটা অর্থ একটা সামাজিক ব্যয় করতে হয়, যার জন্য এই রক্তদান শিবির তারা করতে পারে না। তা আমরা অনুরোধ রাখছি, আপনারা উপহার ছাড়া রক্তদান শিবির করুন। পশ্চিমবঙ্গ সরকারের যে ঘোষণা যে উপহার ছাড়া রক্তদান শিবির করার জন্য, সেটাই আমরা এখানে কার্যকারিতা করেছি। আমাদের রক্তদান শিবির চলছে, এখনও পর্যন্ত বহু মানুষ অপেক্ষা করছে আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করার জন্য। পরবর্তীকালে আমাদের দুপুর তিনটে থেকে অঙ্কন প্রতিযোগিতা আছে। আমাদের এই রক্তদান শিবির উদ্বোধন করেছেন আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়।
কতজন আজকে রক্তদান?
আজকে পঞ্চাশ জন মতো রক্তদান শিবির ইতিমধ্যে নাম লিখিয়ে ফেলেছেন, চল্লিশ জন মতো মানুষ রক্ত দিয়ে ফেলেছেন, আরও মানুষ অপেক্ষা করছেন রক্তদান করবেন বলে। চুঁচুড়া সদর ব্লাড ব্যাংকে যতটুকু ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুপাতে আমরা এখানে রক্তদাতারা রক্তদান করব।
আপনার নাম?
Gopal Ghosh, Sarbapalli sports and social ক্লাবের সম্পাদক।